নমস্কার, PINKI KITCHEN & VLOG আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে হান্ডি চিকেনের একটি রেসিপি আমি শেয়ার করব। এই রেসিপিটি এত সুন্দর হয় যে আপনারা না বানালে জানবেনই না। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। আর মাটির হাঁড়িতে যে কোনো জিনিস খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আজকে আমি এটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আমার খুব ভালো লেগেছে। তো প্রথমে আমি দোকান থেকে যেহেতু নতুন মাটির হাঁড়ি নিয়ে এসেছি, তার জন্য এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ এর মধ্যে অনেক রকম বালি মাটি এগুলো লেগে থাকে। তো প্রথমে জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। তারপর একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা জল দিয়ে তার মধ্যে হাঁড়িটাকে ভিজিয়ে রেখে দেব মোটামুটি 10 থেকে 15 মিনিটের জন্য। তাহলে কিন্তু একদমই বালি লাগবে না। দেখুন এরকমভাবে ভিজিয়ে কিছুক্ষণের জন্য আমি এটাকে রেখে দেব। ততক্ষণে আমি মাংসটাকে রেডি করে নেব। হাঁড়িটা এখানে ভিজুক। তো আমি দুটো টমেটো নিয়ে নিয়েছি এখানে পাকা। এই টমেটোটাকে গ্রেট করে নেব, তাহলে কিন্তু বেশ ভালো হবে। আর এরকমভাবে আমি পেঁয়াজটাকেও কিন্তু গ্রেট করে নেব আর রসুনটা থেতো করে নেব। তো প্রথমে টমেটোটাকে আমি এখানে রেডি করে নিচ্ছি। আর টমেটোর গায়ে যে ছালটা রয়েছে সেটা অবশ্যই এভাবে কুড়ে নেওয়ার সময় ফেলে দেবেন, যেটা গায়ের ছালটা, আর ভিতরের অংশগুলোকে সবটা নিয়ে নেবেন। তো এখানে আমার দেখুন রেডি হয়ে গেছে টমেটোটা। এরপর পেঁয়াজটাকে রেডি করে নেব। তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ আমি এখানে নিয়ে নিয়েছি। যেহেতু আমি 500 গ্রাম চিকেন করব, তার জন্য তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকেও খুব ভালোভাবে এখানে আমি কুড়ে নিচ্ছি। দেখুন পেঁয়াজটাও রেডি হয়ে গেছে। আর এদিকে মাংসটাকে আমি খুব ভালোভাবে এখানে ধুয়ে নিয়েছি। আর পিসগুলোকে আমি একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি, যাতে এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তবে অতিরিক্ত ছোট করলে হবে না, একটু মাঝারি সাইজ করে নিতে হবে। তারপর আমি এর মধ্যে মাংসটার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ, তারপর দিয়ে দিলাম আদা বাটা, তারপর দিয়ে দিয়েছি রসুন বাটা, দিয়ে দিলাম কুড়ে নেওয়া টমেটো, আর দিয়ে দিচ্ছি এখানে 100 গ্রামের মতো ফ্যাটানো টক দই। দইটাকে আগে একটু ভালো করে ফ্যাটিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এখানে ধনে পাতা কুচি, আর ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মিট মশলা, স্বাদ মতো লবণ আর হলুদ। আপনারা যেরকম লবণ খেতে পছন্দ করেন সেই অনুপাতেই লবণটা ব্যবহার করবেন। আর আপনারা লঙ্কার বদলে ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমরা যেহেতু কাঁচা লঙ্কা খাই তার জন্য কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর খুব ভালোভাবে সব কিছুকে মিক্সড করে নিতে হবে, যেন খুব ভালোভাবে সব কিছু মাংসের গায়ে লেগে যায়। তো এরকমভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে উপর থেকেও আবারও দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। এরপর তেলটাকেও খুব ভালোভাবে এখানে মাখিয়ে নেব। আর এটাকে আমি 45 মিনিটের জন্য একটা ঢাকনা চাপা দিয়ে এভাবেই রেখে দেব। অবশ্যই মাংসটাকে কিন্তু রেস্টে রাখতে হবে মোটামুটি আধা ঘন্টা থেকে 45 মিনিটের জন্য, তাহলেই মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
তো এভাবেই রেখে দেব আমি, আর 45 মিনিট পর কিন্তু ফিরে আসব। ততক্ষণে আমি যে আটাটা দিয়ে হাঁড়িটা সিল করব সেই আটাটাকে মেখে কাজটা এগিয়ে রাখছি। তো এখানে আটা মেখে নিচ্ছি। আমি বেশ কিছুটা আটা নিয়ে নিয়েছি এখানে, দিয়ে আটাটাকে অল্প অল্প জল দিয়ে শক্ত করে মেখে রেখে দেবো। মানে অতিরিক্ত নরম করলে হবে না, মোটামুটি একটু না শক্ত না নরম এরকমভাবে দেখুন ঠিক এইরকম টাইপের করে আমি এখানে মেখে নিয়েছি। এদিকে হাঁড়িটা দেখুন একদম চকচক করছে, এত সুন্দর লাগছে। তো হাঁড়ির মধ্যে আমি এখানে কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। অবশ্যই হাঁড়িতে একটু সর্ষের তেল দিয়ে দিতে হবে। আর আপনারা যদি ঘি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু ঘিও মাখিয়ে নিতে পারেন। তো আমি এখানে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি, আর তেলটাকে হাঁড়ির সব দিকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তেল অথবা ঘি দিলে তাহলে মাংসটা নিচে লেগে যাবে না। এরপর ওই যে মাংসের টুকরোটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই টুকরোগুলোকে আমি হাঁড়ির মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। আর কিছুটা গ্রেভি আমি রেখে দিয়েছি তলায়। মাংসটাকে তুলে নেওয়ার পর দেখুন এর মধ্যে আমি কয়েক টুকরো আলু এখানে দিয়ে নিয়েছি। সেই আলুগুলোকেও এরপর খুব ভালোভাবে মশলা মাখিয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দেব। আমি আলু ব্যবহার করেছি, আপনারা না চাইলে আলু নাও দিতে পারেন, তবে আমার মাংস আলু ছাড়া একদমই ভালো লাগে না, তার জন্য আমি এখানে কয়েক টুকরো আলু ব্যবহার করেছি। এরপর সব মশলাটাকে উপর থেকে দিয়ে দিচ্ছি। আর এই বাটিটা ধুয়ে অল্প একটু জল আমি এর মধ্যে অবশ্যই দিয়ে দেব। একটু জল কিন্তু দিতে হবে, না হলে পুরো তলায় ধরে যাবে। তার জন্য আমি অল্প জল এই মশলার বাটিটা ধুয়েই আমি এর মধ্যে দিয়ে দেব। তো দেখুন ঠিক অল্প পরিমাণে জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু আস্তে আস্তে তলা পর্যন্ত চলে যাবে। এরপর ঢাকনাটা বন্ধ করে দিয়ে আটা দিয়ে খুব ভালোভাবে সিল করে দেব, যেন কোনো দিকে কোনো রকম ফাঁকা না থাকে। আর আটাটাকে একটু হাতের সাহায্যে লম্বা করে নিতে হবে, নিয়ে খুব ভালোভাবে সমানভাবে সব দিকে একটু চাড়িয়ে নিয়ে খুব ভালোভাবে সিল করে দিতে হবে, যেন কোনো রকম ভাপ না বেরিয়ে আসে। ভাপ বেরিয়ে আসলে তাহলে সেদ্ধ হবে না। তবে একটা সময়ের পর আটাটা কিন্তু মানে মুখ ছেড়ে দেবে। এরপর গ্যাসটা অন করে একদম কমিয়ে দিয়েছি। দেখুন আমি গ্যাসটাকে লো করে দিয়ে হাঁড়িটা চাপিয়ে দিলাম। এরপর এভাবেই 45 মিনিট আমি রেখে দেব, তার মধ্যে একটুও হাত দেব না। তো ফিরে আসছি 45 মিনিট পর আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো 45 মিনিট হয়ে গেছে। এরপর গ্যাসটা অফ করে দিয়ে 10 মিনিট পর আমি হাঁড়িটাকে খুলব। তো এরপর দেখুন এখানে মুখটা একটু একটু করে ছেড়ে এসেছে। আমি কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি আর নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি, তবু পুরোপুরি ঠান্ডা হয় না, ঠান্ডা হতে অনেকটা সময় লাগে। আর খুব বেশি ঠান্ডা হয়ে গেলে যেহেতু খেতে ভালো লাগবে না, তার জন্য 10 মিনিট পরেই কিন্তু আমি এখানে আটার যে প্রলেপটা দিয়েছিলাম সেটাকে ছাড়িয়ে নিচ্ছি। তবে আটাটা এখনও বেশ গরম রয়েছে।
তো খুব ভালোভাবে আগে আটাকে চার সাইড দিয়ে খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। তারপর দেখুন এখানে আমি হাঁড়ির যে সরাটা রয়েছে সেটা খুলে দেখাচ্ছি। এখনও কিন্তু ভিতরে দেখুন টকবক করে ফুটছে, মানে ভাপটা কিন্তু বেশ সুন্দরভাবে ভিতরে বসেছে। তো একটা টুকরো আমি আপনাদেরকে তুলে দেখাবো যে এখন কীরকম সেদ্ধ হয়েছে, আমি নিজেও দেখব আর আপনাদেরকেও দেখাবো। এটা কিন্তু খুব ভালোভাবেই মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, যেহেতু অনেকক্ষণ ম্যারিনেট করে রাখা ছিল। তারপর আবার 45 মিনিট আমি ভাপে বসিয়ে রেখেছিলাম। তো আমি একটা সলিড পিস তুলে দেখাচ্ছি, বেশ গরম রয়েছে, হাত দেওয়া যাচ্ছে না। তো দেখুন এখানে একদম কিন্তু সুন্দরভাবে গলে গেছে, আর হাঁড়ির মুখটা খোলার পর এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে যে আপনাদের কি বলবো। তো অসাধারণভাবে মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তাতে কোনো সন্দেহ নেই। তো এরপর এটা গরম গরম খাওয়ার জন্য একদমই কিন্তু রেডি। তো সেটাও একটু খেয়ে আপনাদের সঙ্গে আমি বলছি যেটা কেমন হয়েছে। এরপর আমি একটা ছোট হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি, আর এটা দেখুন গা থেকে কত সুন্দরভাবে ছেড়ে আসছে, তবে একদম কিন্তু ভেঙে যায়নি, অথচ গলে গেছে আর খেতে দুর্দান্ত হয়েছে। আপনারা না বানালে কিন্তু জানবেন না যে এটা কত সুন্দর হয়। আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তো আপনারাও একবার বাড়িতে অবশ্যই এইভাবে handi chiken ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর যদি আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।